ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির কর্তৃক প্রতিষ্ঠিত পানির ফিল্টার, ঠান্ডা পানির ফিল্টার ভেঙে ফেলেছে। কারা ভেঙে ফেলেছে? ছাত্রলীগের সম্পৃক্ততা পাওয়া গেছে যে ছাত্রলীগ কর্মী, সিসিটিভি ফুটেজে স্পষ্ট হয়েছে, এবং এই ভাঙার ন্যারেটিভ নির্মাণ করেছে কিংবা নেতৃত্ব দিয়েছে, উস্কানি দিয়েছে গণতান্ত্রিক ছাত্র আন্দোলন, এনসিপির ছাত্র সংগঠন। অবশ্য এর সাথেও সাবেক শিবির জড়িত, যেমন এক সাবেক শিবির আকরাম, এক বর্তমানে এনসিপির নেতা, এখন ওই বাগছাস নেতা ঢাকা বিশ্ববিদ্যালয় আব্দুল কাদের তো সাবেক শিবির, আকরামও সাবেক শিবির। যাই হোক, what ever, শিবিরকে এখন ধারণ না করলে সাবেক শিবির হলেও কিছু না, না করলেও কিছু না। শিবিরকে ধারণ করেন না যতটুকু বুঝছি। আকরাম লিখেছেন, তোমরা ওয়েলফেয়ার আর কর্পোরেট ক্লাব না করে পলিটিক্স করো, তোমাদের জন্য ভালো হবে। পৃথিবীর কোথাও ওয়েলফেয়ার দিয়ে পলিটিক্স দাঁড়ায় নাই। এটাই হচ্ছে হলের পানির ফিল্টার ভাঙার ন্যারেটিভ। শিবির পানির ফিল্টার দিচ্ছে, ওটা ভেঙে ফেলো। কতটা অমানবিক, কতটা ছেঁচড়া হলে, নিচু মানসিকতার হলে পানি খাওয়ার ফিল্টার দিয়েছে শিবির, পানি খায়, এইটা ভেঙে ফেলে। আপনি চিন্তা করতে পারেন, মানে এরা কি চায়? একজন বন্ধু আরেকজনকে বন্ধুকে খাওয়াতে পারবে না, ঔষধ কিনে দিতে পারবে না নাকি? তাহলে তোমরা যে কম্বল দিয়েছো সেই কম্বল ফেলে দাও। এই যে আকরামের ছাত্র সংগঠন তো কম্বল বিতরণ করেছে, সেটা কোথায়? তো দর্শক, ছাত্রদলও কিন্তু কিছু ফিল্টার স্থাপন করেছিল, সেগুলো ভাঙা হয়নি, কিন্তু শিবিরটা ভেঙে ফেলা হয়েছে। কি ক্ষোভ শিবিরের উপর! এতে কি মনে করেন আপনি শিবিরে ক্ষতি করেছেন? না, সামান্য বিবেকবান ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম উগ্রবাদী বিশৃঙ্খলা সৃষ্টিকারী দুই পার্সেন্টও না। ডাকসুতে উনচল্লিশ হাজার ভোটার সাপোজ, তার মধ্যে পঁয়ত্রিশ হাজার আপনি পাবেন নিরীহ শান্ত, গ্রাম থেকে উঠে আসা মাদ্রাসা শিক্ষার্থী, গ্রামের একটা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করা, ওই ছেলেটাও ভোটার। ও চায় একটু ঠান্ডা পানি, ও ঠান্ডা পানি নিজে কিনে খেতে পারে না, ও শিবিরের দেওয়া ফিল্টার থেকে একটু পানি পান করে। ও ছেলেটা অনেক সময় ঈদে বাড়িতে যেতে পারে না, হলের মধ্যে চিড়া খেয়ে ঈদ কাটায়। আমি নিজে দেখেছি, আমি নিজেও খেয়েছি, কিন্তু শিবির আছে বলে একটু গরুর গোস্ত দিয়ে ভাত খেতে পেরেছে। আপনি এটা বন্ধ করতে চান, তাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীদের সিম্প্যাথি পাবে শিবির। এই যে পানির ফিল্টার ফেলে দিয়েছেন, এতে অধিকাংশ সাধারণ শিক্ষার্থীর সিম্প্যাথি পাচ্ছে শিবির। শিবির গড়ে, ওরা ভাঙে। সুষ্ঠু ভোট হলে বুঝবেন যে শিবিরের প্রতি কি সমর্থন আসে। শিক্ষার্থীদের কল্যাণের জন্য যার সামর্থ্য আছে সে কিছু করবে, এটা করতে দিবেন না। আরে ভাই, বাংলাদেশ তো আর সমাজতান্ত্রিক রাষ্ট্র না যে সব রাষ্ট্র করবে। এখানে পিপিপির ভিত্তিতে অনেক কিছু চলে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে বড় বড় কাজ হয়, সরকারও করবে, সাধারণ জনগণও করবে, প্রাইভেট সেক্টরও করবে।
বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সুন্দর করা, এটা এটা সমাজতান্ত্রিক রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের বিশ্ববিদ্যালয় না যে জনগণের কোনো টাকা নাই, রাষ্ট্র যা করবে ওইটি, রাষ্ট্র তোমায় খাবার দিলে খাবার, না দিলে খাবার না। এখানে অনেক কিছু নিজেকে করতে হবে এবং করছে, এটা যুগ যুগ ধরে ঐতিহ্য। এখন দেখেন, শিবির পানির ফিল্টার সহ নানান ওয়েলফেয়ার পলিটিক্স করছে, ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংঘ তারাও করছে। এখন তাদের টাকা নেই, তারা খয়রাতি, তারা পারে না, শিবিরে বেশি টাকা তারা করে, এই জন্য শিবিরের প্রতি হিংসা। কিন্তু কি মনে করছেন সাধারণ শিক্ষার্থীরা কি এগুলো ভালোভাবে নেয়? না, শিবিরের প্রতি তাদের সিম্প্যাথি থাকবে। যেমন কোরবানির ঈদে শিবির বিশাল মেজবান খাওয়ার ব্যবস্থা করেছে, গণতান্ত্রিক ছাত্র সংঘ এরাও কিন্তু ছাগল জবাই করেছে। এরা দুই একটা ছাগল জবাই করে আর শিবির শত শত গরু জবাই করতে পারে, পার্থক্য হচ্ছে এটা। ওরা দেয় আড়াইশো টাকার কম্বল আর শিবির দেয় চল্লিশ হাজার টাকার পানির ফিল্টার, পার্থক্য হচ্ছে এটা। এই জায়গায় এই উগ্রতা দেখিয়ে মব সৃষ্টি করে পানির ফিল্টার ভেঙে শিবিরে কোনো ক্ষতি করতে পারবে না, বরং সাধারণ শিক্ষার্থীরা শিবিরের প্রতি আরো সিম্প্যাথেটিক হবে। এই যে পানির ফিল্টার ভেঙা ভাঙা, এতে যে কত শিক্ষার্থী কষ্ট পেয়েছে, আমি নিজে সূর্যসেন হলে আর বিভিন্ন হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি অনেকক্ষণ। আমি খুব মানে কয়েক মিনিট খুব ব্যস্ত মানুষ, আমি দাঁড়াতে পারি না। আমার সফর সঙ্গী যারা ছিল তাদেরকে পাশে রেখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি তাকিয়ে তাকিয়ে সূর্যসেন হলে আরো বিভিন্ন জায়গায়। শিবির পানির ফিল্টার দিয়েছে, সেখানে শিবিরের নাম লেখা, শিক্ষার্থীরা আসছে, পানি খাচ্ছে, ছোট বোতলে নিয়ে যাচ্ছে, কি সুন্দর দৃশ্য। অথচ একটা সময় ছিল যে শিবিরের নামটা সুন্দরভাবে শুদ্ধভাবে উচ্চারণ করলেও আপনাকে মেরে হাত পা ভেঙে ফেলা হবে। তা আমি এটা হল পাড়ায় দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখছি যে বাংলাদেশটা আসলে সত্যিকার অর্থে দ্বিতীয় বাংলাদেশ। কত শত হাজার শিক্ষার্থীদের শিবিরের এই ঠান্ডা পানি খেয়ে একটু কলিজা শান্ত করেছে। ওই শিক্ষার্থীদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে এই দৃশ্য দেখে যে কিছু উগ্রবাদী, এই বাগছাস কর্মী, সাবেক ছাত্রলীগ কর্মী, এরা এই ফিল্টার ভেঙে ফেলেছে। এটা ডাকসুতে শিবিরে ভোট বাড়িয়ে দিবে বলে মনে করি। শিবির সাধারণ শিক্ষার্থীদের অনুভূতির সাথে শতভাগ একমত, তারা হলে ছাত্র রাজনীতি করে না। আচ্ছা, গত বছর সতেরো জুলাই সম্ভবত হলে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়। তারপরে শিবির হলে একটা মিছিল করেছে বা রাজনীতি বলতে যা বোঝায় একটা কিছু করেছে, আপনি একটা এক্সাম্পল দেন তো। রাজনীতি, রাজনৈতিক কার্যক্রম বলতে কি বোঝায়? কোরআন তেলাওয়াত করা কি রাজনৈতিক কার্যক্রম? না। মিছিল, মিটিং, প্রোগ্রাম শিবির হলে করেছে এরকম একটা এক্সাম্পল দেখাতে পারবেন? হ্যাঁ, শিবিরে অনেক সাথী সদস্য হলে থাকে, তারা তো থাকবেই, তারা কি বনে জঙ্গলে থাকবে? এটা তো সব দলেরই আছে। কিন্তু হলে শিবির তো রাজনীতি করে না। তা আপনি শিবিরের উপর গায়ের জোরে শিবির বিদ্বেষ থেকে আপনি যতই ভাঙচুর করেন লাভ হবে না।
সাধারণ শিক্ষার্থী বেশি, রাজনীতি করে সব মিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে আপনি দশ হাজারও পাবেন না। তা বাকি তিরিশ হাজার তো রাজনীতি করে না। তারা দেখছে যে শিবির তো আমাদের একটু ডিস্টার্ব করে না, শিবিরের স্লোগানে আমাদের আমাদের কানে আসে না যে আমাদের ক্ষতি হয়, আমাদের ঘুম ভেঙে যায়। শিবির সিট বাণিজ্য করে না, বরং শিবির নেতারা মাস্টার শেষ হওয়ার সাথে সাথে হল থেকে বের হয়ে যায়। শিবির কারো কোনো ক্ষতি করে না। সাধারণ শিক্ষার্থীরা কাকে ভোট দিবে? আর এই ওয়েলফেয়ার পলিটিক্স, এটা পৃথিবীর বাস্তবতা। আপনি খয়রাতি, আপনার টাকা নেই, আপনি উঠে দিতে চান, শিবিরের টাকা আছে, এটা ব্যয় করতে দিবেন না, এটা কোশ্চিন কালও হবে না। আরে ভাই, আপনি গায়ের জোরে ফিল্টার ভেঙেছেন, ঠিক আছে, শিবির ফিল্টার দিল না, কিন্তু যখন দুপুরে ডাকসুতে খেতে গেল অথবা টিএসসিতে আড্ডা দিল, তখন শিবির ঠান্ডা পানির বোতল খাওয়াবে আপনাকে, আপনাকে জুস খাওয়াবে, আপনি কি করবেন? সেটাকে ভাঙবেন? শিবিরের সাথে সম্পর্ক যারা আছে, শিবির তার সাংগঠনিক টাকা দিয়ে আপনাকে ভালো নাস্তা করাবে, এটা শিবিরের সৌজন্যতা। বিপদগ্রস্ত শিক্ষার্থী বাড়ি থেকে টাকা আনতে পারে না, পরীক্ষার ফি দেওয়া লাগবে, শিবির তাকে টাকা ধার দিবে, আপনি ঠেকাতে পারবেন? সাধারণ শিক্ষার্থীরা শিবিরের কাছে আসবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে এটা অনেকটা মর্মান্তিক হলো, কষ্ট লেগেছে, কারণ আমার নিজেরও শেয়ার আছে এখানে, গর্বের সাথেই বলি, এই পানির ফিল্টার স্থাপনে। সেই পানির ফিল্টার ভেঙেছে, পানি খাওয়া এটা যে কত বড় সওয়াবের কাজ, ঠান্ডা কলিজা ঠান্ডা করার কাজ। আমি নিজে পানি খেয়েছি যে, সেই পানির ফিল্টার ভেঙেছে, ঠিক আছে তোমরা ভাঙো, শিবির করবে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ, হল পাড়ায় পানির ফিল্টার ভাঙা থেকে শুরু করে যা ঘটেছে এগুলো সব কিছু সুফল শিবিরই পাবে। সাধারণ শিক্ষার্থীরা শিবিরের প্রতি আরো বেশি সিম্প্যাথেটিক হবে। এই এরকম ভাঙচুরের রাজনীতি করে তোমাদের ভোট নষ্ট করছো তোমরা। শিবির জিন্দাবাদ।